ও সীমা, খিতা দিয়ে রানবা?
ডেঙ্গা আলু মূলা দিয়া কেসকি শুটকি তরকারি।
ডেঙ্গা আলু মোলা দিয়া বাইঙ্গন দিতা না?
বেগুন নাই, কালকে বেগুন আনছিলাম।
ও না, কালকে বেগুনটি দেখে আমার পছন্দ হয়েছে না, লাগে না আনছি না।
এই যে কেসকি শুটকি মধ্যে অর্ধেকটা দিলে ভালো লাগবে।
ও সীমা, তোমরা এনে বইবা যতক্ষণ আমি অতক্ষণে রমজান মামার খেতে শুরু শুরু বেগুন কয়েকটা এনে দিলাম তোমারে। কত সুন্দর শাপলা ফুল ফুটে রয়েছে। জুড়ি জুড়ি দিয়ে আনছি, বাজারও দেখছি তোমার এই বুজুরি ডি তোমার বেচে বিশ টাকা তিরিশ টাকা কেজি। কাডল মানুষের দেওয়া হয়েছে যেটা লাগি তো গুড়া তোমার কম না। অর্ক কাজ করো না বাবা, কাজ করো না। আলু সিদ্ধ করবা,
আলু ভর্তা মার ভাত রাঁধছি আজকে, বুঝছো?
মার ভাত।
নরম নরম ভাত উনি দিয়ে শুকনো ভাত ভাতও সিদ্ধ দিয়েছি, লাল টুকটুকা ই করে কষলাইয়া আলু ভর্তাটা পেঁয়াজ দিয়ে মাখা দিয়ে।
হ্যাঁ,
আগে আমরা এইভাবেই করতো।
আপনার এই রুগীর লাগিয়া অনেক মানুষের সহযোগিতা করছে। আপনারা যা যে সময় হসপিটালে আসলেন এবেলা প্রায় অনেক সহযোগিতা করছে।
সহযোগিতা করছে।
আপনারা মন থেকে তারা লাগে আশীর্বাদ করুন যে
আশীর্বাদ করুন আমার লেগে, আশীর্বাদ করুন যে আপনারা আশীর্বাদ করুন যে আমি ভালো সাহায্য পাইছি, ভালো আমি করতেছেন আপনারা আমার লেগে ভালো হয়ে গেছে। রুগীটা যদি আমার ভালো হয় আপনারা আশীর্বাদ করুন, রুগীটা ভালো হয়তো, রুগীর অবস্থা খারাপ।
এই যে ওষুধ টষুধ যা দিছি মোটামুটি আপনার আঠারো উনিশ দিনের ভিতরে আর কোনো ওষুধ টষুধ কিনন লাগতো না, ভগবান যদি কৃপা করে।
আপনারা আশীর্বাদ করবেন, আমি আপনারা আশীর্বাদ করেন যে আমি রুগীটা যাতে ভালো হয়ে সুস্থ হয়ে।
আসল কথা হইলে গিয়ে মনে করুন যে এই রুগী হ্যাঁ
শিপন আনছে, অমিত আনছে, আনিয়ে দিছে, কাটে কাটে দিছে, কাটে ওজন মালটা দিয়েছি, লেবু দিয়াম কাটিয়ে এখন আমি খাইব ঘর।
মন থেকে আশীর্বাদ করিস। হ্যাঁ, তারাও তোর লাগে খুব চিন্তা করে যে তোরা কি সুস্থ হয়েছিস কিনা, এরকম এরকম। যারা সহযোগিতা করছে তারা তো জানবার চায় যে এই লোকটা যে আমি সহযোগিতা করলাম কি অবস্থায় আছে না আছে। এর মধ্যে বাজার সাদাই করুন এটা সেটা তোমারে বয় তুইয়া আমার তো দমটা বাড়িছে। দাগা উপকার করতে গেলে মানুষের নিজের চিন্তা করলে কাম হইতো না, ঠিক? এমনি বড্ডি বড্ডি আছে, বড় বড় আছে, হয়তো একটা করতে বড় হওয়া।
লতারি রেখে স্নান করবাম, স্নানের আগে লতারি টুকে রাখছি, নাহলে স্নান করে তোর লতা টুকানি যাইতো না। করে বাতাসই থাকবো।
হুম,
মোবাইলে দেখছি যে চার পাঁচ দিন এমন থাকবো বাতাস, কিন্তু রোদ উঠলেও কিন্তু বাতাস থাকলে কিন্তু গরমটা বোঝা যায় না।
না।